আজকে রুই মাছ দিয়ে মাছ ফ্রাই করব একদম ভিন্ন স্টাইলে। আপনারা আমার মতো খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন বিয়ে বাড়ি এবং অনুষ্ঠান বাড়ির মতো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। বিয়ে বাড়ি এবং অনুষ্ঠান বাড়ির মতো আমি আজকে মাছ ফ্রাই করব একদম নতুন স্টাইলে। আমি যেভাবে মাছ ফ্রাই করি আপনারা খুব সহজে এইভাবে আমার মতো মাছ ফ্রাই করে নিতে পারবেন। এখানে আমি রুই মাছ নিয়েছি 500 গ্রাম। আপনারা কাতাল মাছ, যে কোনো মাছ দিয়ে করা যাবে। এখানে পেটির অংশটা আমি নিয়ে নেই, পেটির অংশ আপনারা নিয়ে অনুষ্ঠান বাড়ির মতো বাঁচতে পারবেন একদম নতুন স্টাইলে। আশা করি আপনাদেরও সবাই ভালো লাগবে। দেখুন, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিয়ে এভাবে করে নিতে পারবেন। এবার আমি একটা বুলের মধ্যে মশলাগুলো রেডি করব। প্রথমে আমি একটা বুলের মধ্যে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো বাদাম দিয়ে করে নিতে পারবেন। 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। বিয়ের বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে এ ধরনের মশলা ব্যবহার করানো হয়। 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। জালটা আপনারা পছন্দ মতো দিবেন। মরিচের গুঁড়া আমারগুলো জাল নাই, এই জন্য 1 টেবিল চামচ দিয়েছি। পরিমাণ মতো 1 চা চামচ লবণ দিয়েছি, আধা চা চামচ চিনি। আপনারা চিনি দিতে না চাইলে টেস্টিং সল্টও দিতে পারবেন। চিনিটা দিলে মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়
এবং মাছ মচমচে হয়।
আমি এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 3 টেবিল চামচ। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সরিষার তেল। আপনারা রান্নার রেগুলার তেলও দিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার মাছের পিসের মধ্যে লাগিয়ে নিব। আমি মাছের পিসের মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার 1 ঘন্টার জন্য নর্মালে রেখে দিব। আপনাদের যদি হাতের কাছে সময় থাকে সারা রাত ম্যারিনেট করে রেখে দিতে পারবেন, তাহলে মশলাগুলো মাছের ভিতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে, মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মাছ ম্যারিনেট করে আমি 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম রেস্টে। এবার আমি ভেজে নিব। একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আমি তেল দিয়েছি। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব।
ঘরোয়া মশলায় আপনারা খুব সহজে রেস্টুরেন্টের মতো এভাবে মাছ ফ্রাই করে নিতে পারবেন। সুঘ্রাণ বের হয়ে গেছে। রেস্টুরেন্ট স্টাইলে অথবা বিয়ে বাড়ির মতো খুব সহজে এভাবে রান্না করে নিতে পারবেন। আমার মাছ ফ্রাই হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি মাছ ফ্রাইটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। রেস্টুরেন্ট স্টাইলে এভাবে একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।